দু হাজার আঠেরো সালে কিংবা দু হাজার উনিশ সালে যদি মোদি আমাদের ঘরটা দিত, তাহলে আমি আজকের এভাবে আমার মাকে, আমার দুটো বোনকে হারাতে হারাতাম না।
দিনেশ কথা বলেছে, আজকে সেই বাংলা ভাষাকে তারা ভুলিয়ে দিতে চাইছে। যে ভাষায় জাতীয় সঙ্গীত রচনা হয়েছে, যে ভাষায় বন্দে মাতরম রচনা হয়েছে, আজকে সেই ভাষাকে অপমান করছে। আমরা বারে বারে বলি বিজেপি মানে বাংলা বিরোধী। একটার পর একটা প্রমাণ দিয়ে আমরা দেখেছি ভারতবর্ষে অঙ্গ অনেকগুলি অঙ্গরাজ্য রয়েছে, প্রত্যেকটি অঙ্গরাজ্যে একশো দিনের কাজ চলছে। বাংলার মানুষ শুধুমাত্র দু হাজার ষোলো থেকে আজকের দিন পর্যন্ত দু হাজার ষোলোতে বিজেপিকে ভোট দেয়নি, দু হাজার একুশে ভোট দেয়নি, দু হাজার তেইশে ভোট দেয়নি, দু হাজার চব্বিশে ভোট দেয়নি। তাই আজকের বিজেপির গাত্রদাহ, বাঙালিদের প্রতি বাঙালি খেদা অভিযানে তারা লেগেছে। বিজেপি মানেই বাংলা বিরোধী, বিজেপি মানেই বাঙালি বিরোধী। আগামী দিন সাতটার হতে হবে আপনাদেরকে সকলকে নিয়ে। আপনারা সবাই জানেন আজকের ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্য, যেখানে ভারতবর্ষের প্রত্যেকটি অঙ্গরাজ্য থেকে বাংলাতে বহু মানুষ তারা কর্ম কর্মসূত্রে আসে, পরিয়ারি শ্রমিক স্বরূপ প্রায় দু কোটি মানুষ এখানে রয়েছে। আর বাংলা থেকে মাত্র দেড় থেকে দু লক্ষ মানুষ যারা কেউ গুজরাটে কাজ করতে গেছে, কেউ বা কাজ করতে গেছে উত্তরপ্রদেশে, কেউ বা হরিয়ানাতে, কেউ বা দিল্লিতে। আজকে শুধুমাত্র বাংলা ভাষা বলার অপরাধে তাদেরকে বাঙালি বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পুশব্যাক করানো হচ্ছে।
ও নিজে তার মুখাগ্নি করে তুলে দিয়েছে। এর দায় কে? এর দায় ওই বিজেপি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী।
গতকালই mondirbazer থানা আচনা গ্রাম পঞ্চায়েতের রামনাথপুর কর্মপাড়া এলাকায় মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় মা বৃহস্পতি কর্মকার ও তার দুই মেয়ে। আর তারই প্রতিবাদে সেই পরিবারের সদস্যদের উপস্থিতিতে mondirbazer ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে ধিক্কার জানিয়ে শনিবার দিন লক্ষ্মীকান্তপুর এলাকায় ধিক্কার ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়।
বিজেপি মানেই বাংলা বিরোধী, বিজেপি মানেই বাঙালি বিরোধী। আগামী দিন সাতটার হতে হবে আপনাদেরকে সকলকে নিয়ে। আপনারা সবাই জানেন আজকের ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্য, যেখানে ভারতবর্ষের প্রত্যেকটি অঙ্গরাজ্য থেকে বাংলাতে বহু মানুষ তারা কর্ম কর্মসূত্রে আসে, পরিয়ারি শ্রমিক স্বরূপ প্রায় দু কোটি মানুষ এখানে রয়েছে। আর বাংলা থেকে মাত্র দেড় থেকে দু লক্ষ মানুষ যারা কেউ গুজরাটে কাজ করতে গেছে, কেউ বা কাজ করতে গেছে উত্তরপ্রদেশে, কেউ বা হরিয়ানাতে, কেউ বা দিল্লিতে। আজকে শুধুমাত্র বাংলা ভাষা বলার অপরাধে তাদেরকে বাঙালি বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পুশব্যাক করানো হচ্ছে। তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে পুলিশি হয়রান চলছে, দিনে অন্ধকারে তাদেরকে আটকে রেখে তাদের উপর অকথ্য অত্যাচার চলছে। আজকে তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে। নতুন করে ভাষা আন্দোলনের ডাক দিয়েছে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সভায় উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, সুন্দরবন সাংগঠনিক জেলা সভাপতি জয়দেব হালদার সহ mondirbazer ব্লকের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা।
গতকালই মৃতের পরিবারের সাথে দেখা করতে এসে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কেন্দ্রীয় সরকারের দিকে আঙ্গুল তুলেছিলেন। তিনি জানিয়েছিলেন, কেন্দ্রীয় সরকার এই আবাস যোজনার টাকা যদি আগে দিত তাহলে এই অকালে তিনটি প্রাণকে হারাতে হতো না।
কংগ্রেসের দাবি ছিল না, কোন নেতার দাবি ছিল না, সেটা ছিল সাধারণ মানুষের ঘর করে দেওয়ার দাবি, সেটা ছিল সাধারণ মানুষের একশো দিনের কাজের টাকা ফেরত দেওয়ার দাবি, সাধারণ মানুষের কষ্টার্জিত পয়সা হকের টাকা দেওয়ার দাবি ছিল আমাদের। সেই দাবি নিয়ে আমরা দিল্লির বুকে রওনা হয়েছিলাম। তৃণমূল কংগ্রেস নিজের জন্য লড়াইটা করেনি, সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য লড়াইটা করতে দিল্লির বুকে আমরা গিয়েছিলাম। আজকে সেই দাবিকে মান্যতা দেয়নি। এরা বারে বারে বাংলাকে একেবারে পর্যুদস্ত করেছে, আর্থিকভাবে বঞ্চনার মুখে ঠেলে দিয়েছে, বাংলাকে বারে বারে অবজ্ঞা করেছে, অপমান করেছে। আজকে সেই অবজ্ঞা অপমানের ফল আমাদের এই কর্মকার পরিবারটি চলে গেল। এর দায় নরেন্দ্র মোদী, অমিত শাহকে নিতে হবে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
তার তীব্র ধিক্কার জানিয়ে শনিবার দিন নিজের পরিবারকে সাথে নিয়ে প্রতিবাদ করলেন তৃণমূল কংগ্রেস।
আজকে ধিক্কার মিছিল শুরু হলো। আচ্ছা, আপনারা সবাই জানেন যে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী আমাদের কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ওই দুই সরকার মিলে আমাদের ছাপ্পান্ন লক্ষ ছাব্বিশ লক্ষ ঘরের লিস্ট তৈরি করে। দু হাজার আঠারো সালে এই ঘরের লিস্ট তৈরি হয়। দিদি বলেছিলেন আমার ফর্টি পার্সেন্ট টাকা রেডি আছে, আপনি সিক্সটি পার্সেন্ট দিয়ে দিন। বাংলার মানুষ, গরিব মানুষদের বাঁচান। কিন্তু দু হাজার আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ সালে পর্যন্ত দেয়নি। আপনারা জানেন যে আমরা দিল্লি আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গ্রামোন্নয়ন মন্ত্রীর কাছে আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম। আমাদের দিল্লি পুলিশের ছ ফুট লাঠি দিয়ে আমাদের প্রত্যেকের উপর অত্যাচার করেছিল, আমাদের প্রিয় সাংসদদের উপর অত্যাচার করেছিল, আমাদের মহিলা সাংসদদের চুলের মুঠি ধরে এক একটা থানায় নিয়ে গিয়েছিল। সারা রাত রেখে সকালে বলছে হিয়াসে সহি করো আর ভাগো হিয়াসে, এই বলে আমাদেরকে তাড়িয়ে দিয়ে দেয় দিল্লির সরকারের প্রধান যে স্বরাষ্ট্রমন্ত্রী, তার প্রশাসন, পুলিশ। আমরা জানি ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। বাংলায় ঘরের টাকা দিলে এই কর্মকার পরিবারের এই অসহায় পরিবারটা আজকে আমাদের থেকে নিঃশেষ হয়ে যেত না। এই ছেলেটা অনাথ হয়ে গেল তার মাকে হারিয়ে। কিছুদিন আগে তার বাবা মারা গেছে, কয়েক বছর আগে। আবার তার মা এবং দুটো একেবারে ছোট্ট ছোট্ট দুটো বোন, একজনের ন বছর, এক বছর পনেরো বছর বয়স, তাদের অকালে জীবন দিতে হলো মোদিজির জন্য।
এদিনের ওই প্রতিবাদ সভা থেকে একদিকে যেমন কেন্দ্রীয় সরকারের বাংলা বিরোধী কার্যকলাপের বিবরণ তুলে ধরেন মন্দির বাজারের বিধায়ক, তেমনি আগামী দিনে ওই বাংলা বিরোধী কেন্দ্রীয় সরকারকে দিল্লি থেকে হটাতে সমস্ত বাঙালিকে এক হওয়ার আর্জি জানান মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার।
দু হাজার আঠেরো সালে কিংবা দু হাজার উনিশ সালে যদি মোদি আমাদের ঘরটা দিত, তাহলে আমি আজকের এভাবে আমার মাকে, আমার দুটো বোনকে হারাতে হারাতাম না।
কীভাবে হলো ঘটনা?
ঘটনা হচ্ছে, আমাদের মাটির ঘর ছিল, ঘর ফার্স্ট কিস্তি ঢুকেছিল, তারপরে সেকেন্ড কিস্তি যখন ঢুকবে তো টাকাটা মোদি আটকে দেয়।
আচ্ছা।
আটকে দেওয়ার পরে আমাদের ঘরটা হাফ হয়ে বন্ধ হয়েছিল ঘরটা। আমাদের দুটো ঘর ছিল মাটির ঘর, একটা ঘর ভেঙে একটা ঘরই হচ্ছিলো। সেই ঘরটা হচ্ছে সেই ঘরটা ছিল, ওই ঘরটায় আমরা থাকতাম, আমার মা পা নিয়ে আমরা থাকতাম। তো আমি আমি তো কাজে যাই বাইরে, তো আমার মা বোন থাকতো ঘরে। তো হঠাৎ শুনতে পাচ্ছি যে বৃষ্টির জন্যে দেয়ালটা ভেঙে মা বোনের গায়ে চাপা পড়ে দুর্ঘটনা ঘটলো। আজকে আমি একা হয়ে গেলাম।
Bureau report, Bengal Press T V.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T কাল ডাব্লু M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, M B B S Kolkata, M S ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex R G Kar medical college বসছেন প্রতি সোম বুধ শুক্র দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.